বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আমার হিরো, জ্ঞানেশ মুখোপাধ্যায় মানে আমার গুরু, সত্যি আমার মাকেও শিখেছে আমাকেও শিখেছে।
হুম।
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, ওই ব্যাপারটা খুব মজাদার। আমার মা নিয়ে গেছে, যেহেতু মা অভিনয় করতেন তো টুকরো টুকরো করে আমাকে নিয়ে যেত।
মানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র থেকে তুমি মানে ডিরেক্ট ক্লাস পেয়েছো?
সংস্কৃত, হ্যাঁ, সংস্কৃত উচ্চারণটা উনি আমাকে শিখিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
আমি তখন বোধহয় 8-9-এ পড়ি। আমাকে বলছে তুমি সংস্কৃত জানো? হ্যাঁ। তখন না যে যা বলতো আমি বলে দিতাম হ্যাঁ, না বলে কোনো কথা নেই।
তখন তো স্কুলেও পড়ানো হতো সংস্কৃত।
হ্যাঁ হ্যাঁ।
হুম
বলছি তুমি সংস্কৃত জানো? হ্যাঁ। তুমি মন্ত্র জানো? হ্যাঁ। জানবো না বলো তো? এই তো জবা কুসুম সঙ্গে সঙ্গে সবাই মাদের ধান দানি সর্বে পাবো না না দোষী দিবা কর। এটা কি বললে? সে এত রেগে গেছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, আমি সূর্য মন্ত্র সূর্য প্রণাম এইভাবে কেউ বলে? বলছে এইটা তুমি এইরকম করে এরকম করে কেউ বলে? প্রথম কথা তোমাকে সোজা হয়ে দাঁড়াতে হবে কিংবা বসতে হবে, সোজা হয়ে দাঁড়াবে, হাতটা এরকম থাকবে, এই মুদ্রায় তোমাকে করতে হবে, আর হাতটা এরকম করে সূর্য দেখতে হবে, বুঝতে পেরেছো তো?
হুম
এখান দিয়ে সেই সব করে আমাকে সংস্কৃত উচ্চারণ ঠিক করিয়েছেন।
হুম হুম হুম।
মানে উনি আমাকে যা, যে আমি যে গীতা উপনিষদ যা কিছু পড়ি ছোটবেলায়, সব উনি আমাকে এইসব, উনি আমাকে হ্যাবিটটা তৈরি করেছিলেন।
উনি তোমাকে হ্যাবিটটা তৈরি করেছেন। রাইট।